রিসিপ্টটা। আমরা ত্রিপুরা পিপলস পার্টির এক প্রতিনিধি দল আজকে স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার সাথে ডেপুটেশনে মিলিত হতে এসেছি। আমাদের ডেপুটেশনের মূল বিষয় হচ্ছে, আপনারা জানেন ত্রিপুরা রাজ্যের প্রত্যন্ত একটি মহকুমা হচ্ছে গন্ডাছড়া মহকুমা। সেই গন্ডাছড়া মহকুমার এই প্রত্যন্ত একটি গ্রাম কালাঝাড়ি ভিলেজ কমিটি। সেই কালাঝাড়ি ভিলেজ কমিটিতে কোনো স্বাস্থ্য পরিষেবা নেই। দীর্ঘদিন যাবৎ সেখানে লোকাল পিপলরা, সেখানে স্থানীয় জনগণরা সেখানে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের জন্য লড়াই আন্দোলন চালিয়ে আসছে। আমরা ত্রিপুরা পিপলস পার্টিও আমাদের জন্মলগ্ন থেকে সেখানে যাতে একটি স্বাস্থ্যকেন্দ্র স্থাপন করা হয় তার জন্য আমরা দীর্ঘ আন্দোলন চালিয়ে এসেছি এবং আমাদের আন্দোলনের উপর নির্ভর করে, আমাদের আন্দোলন চাপে পড়ে তৎকালীন বামফ্রন্ট সরকার 2017 সালে সেখানে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নির্মাণের জন্য টাকা বরাদ্দ করেছিল। কিন্তু 2017 সালের পর আজকে 2025 শেষ হতে চলেছে, এখনও পর্যন্ত সেখানে কোনো ধরনের স্বাস্থ্যকেন্দ্র নির্মাণ করা হয়নি। তো আমরা আজকে স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার সাথে মিলিত হয়ে এই কথাই আমরা বলতে এসেছি, অবিলম্বে যাতে সেখানে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র হোক বা অন্যান্য যে কোনো ধরনের একটি স্বাস্থ্যকেন্দ্র যাতে নির্মাণ করা হয় এবং সেখানে পর্যাপ্ত স্বাস্থ্যের যাতে পরিষেবা, তার মানে পরিষেবার ব্যবস্থা করা হয়। প্রতি বছর সেখানে দেখা গেছে যে কলেরা, ডায়রিয়া, বিভিন্ন ম্যালেরিয়ার মতো রোগে প্রতি বছর প্রচুর লোক মারা যাচ্ছে এবং সরকারি হিসাবেও, সরকারিভাবে ঘোষিত যে ওই অঞ্চল ম্যালেরিয়া এবং ডায়রিয়া মানে প্রবণ এলাকা। তো আমরা ত্রিপুরা পিপলস পার্টি আজকে এই দাবি রাখছি আপনাদের মাধ্যমে এবং এই মেমোরেন্ডামের মাধ্যমে যে সেখানে অবিলম্বে যাতে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র স্থাপন করা হয়। এবং আমরা এই হিসাবও চাইতে এসেছি যে এই 2017 সালে যেই টাকা বরাদ্দ হয়েছে, যেই টাকা স্যাংশন হয়েছে, সেই টাকা কি হয়েছে, কোথায় গেছে, তার হিসাব কোথায়? তো জনগণ জানতে চায় এই টাকাটা কেন এখনও পর্যন্ত মানে এই স্বাস্থ্যকেন্দ্রের জন্য খরচ করা হয়নি।
আপনার পরিচয়?
আমি ত্রিপুরা পিপলস পার্টির সাধারণ সম্পাদক প্রবীণ সিংহ আমার নাম।